এই যে দেখেন, এই টোটাল বাজার নিল চোদ্দোশো সাতত্রিশ টাকা, মানে ছাড় ছাড়া। তো সব কিছু ছাড় টাড় দিয়ে, ছাড় টাড় দেওয়ার পরে এবং কুপন দেওয়ার পরে চোদ্দোশো সাতত্রিশ থেকে সব বিয়োগ করার পরে বারোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে টোটাল বাংলা টাকায় হচ্ছে আপনার প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার বাজার। তো এখন এগুলো বাজারে ব্যাগে ঢুকাবো, তারপরে ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ করে বাসায়। সুন্দরী বান্ধবীদেরকে সুন্দর মনোমুগ্ধকর সন্ধ্যায় সবাইকে স্বাগতম চেক রিপাবলিকের রাজধানী প্রাগ থেকে। ফ্রিতে গান শুনুন কিছুক্ষণ।
Летіли, летіли в ніч до козака, бачиш, сином мій, свічка не згаса, до віку буде вже горіти, горіти
চলেন, তারা গান গেয়ে পাগল হয়ে যাক। আমরা যাচ্ছি আজকে একটু, ওরা ফ্রিতে গান গাক, আর আমরা যাচ্ছি টুকটাক বাজার করতে, একটু শপিং মলে ঘুরে দেখতে। কিনতে না পারি, ঘুরতে তো আর মানা নেই নাকি? মানে শীতকালে ঠান্ডা লাগে ঠিক আছে, কিন্তু শীতকালে আবার চেক রিপাবলিকে নতুনভাবে সাজায়, এটা হচ্ছে বিষয়। সুন্দর একটা আবহাওয়া, সুন্দর একটা ক্রিসমাসের লাইটিং টাইটিং দিয়ে একদম পুরো ভরপুর অবস্থা। অপেক্ষা করতেছি ট্রাম পার হওয়ার জন্য। এই যে কাশেম কাশেম মুরগির দোকান থেকে সামনে দিয়েই যাচ্ছি। ক্রিসমাসের নতুন একটা ভাইব আছে অলরেডি, কিন্তু আপনার বিভিন্ন ক্রিসমাস ট্রি যেটা আর কি, ক্রিসমাস ট্রি দেওয়া শুরু হয়ে গেছে। সামনে যে শপিং মল, এটা অনেক সময় দেখে থাকেন, এই শপিং মলে মূলত আসি। আমার বাজারঘাট এই রুটটা দিয়েই তৈরি হয় আসলে।
বাঙালি নাকি আমাদের পার্শ্ববর্তী দেশ, এই যে এই সিনেমা হল, পার্শ্ববর্তী দেশের পিছিয়ে একটা ভাউ ভাউ করে কান্না করতেছে নাই কি। আর এই যে ক্রিসমাসে সাজাইছে। চলেন যাই সামনের দিকে, অগ্রসর হই গুটি গুটি পায়ে। তবে এই ঠান্ডা হওয়ার কারণে একটু ভয়েসের একটু প্রবলেম হইলেও হইতে পারে, কারণ হচ্ছে ঠান্ডা লাগছে, এটা হচ্ছে বিষয়। তো দোতলায় যাবো, দোতলায় গিয়ে একটু ইয়ে করি। এই যে কত সুন্দর, এই যে দেখছেন পুরো মানে ক্রিসমাসের জন্য পুরো প্রিপেয়ার করা। আর শীতের দিনে রে ভাই এই শপিং মলগুলোতে যে কি পরিমাণ হিটার ইউজ করে কল্পনা নিয়ে। হ্যাঁ দেখছেন প্রযুক্তি কোথায় চলে গেছে বিদেশে। এটা কোনো টিভি না, লেন্সের মতো পুরো কাঁচের মধ্যে এই জিনিসটা হচ্ছে, কোনো টিভি নেই। এই শপিং মলে মূলত আসলে বড় বড় ব্র্যান্ডের কাপড় চোপড়ের দোকানগুলো পাওয়া যায় আর কি। এইটা মোটামুটি মূলত সবগুলো কয়েকটা প্রাগ আছে, প্রাগের কয়েকটা নাম্বার আছে, প্রাগ সাত আট দশ এরকম এইসব জায়গায় এগুলো থাকে। প্রত্যেকটা মহল্লায় মোটামুটি এরকম একটা কয়েকটা শপিং সেন্টার থাকে। দেখলেন তো কত সুন্দর করে ক্রিসমাসের ইয়ে তৈরি করছে।
এই আমার কাছে পাঁচ টাকা দুইটা আছে, দুটোটা আবার দেওয়া যাবে না।
এই যে টেস্কোতে আসলাম, টেস্কোতে কয়েন দিয়ে গাড়ি নিব, এটা হচ্ছে বিষয়। এই যে কয়েন দিলাম, খুলে গেল। চল এবার যাই।
দেখি আজকে বাজারে কি কি ছাড় দিছে, সব ছাড় নিয়ে নিতে হবে একসাথে। আজকে যেহেতু ছাড় এবং একটা আম নিতে হবে। এই জায়গার আমগুলো দেখেন একদম শক্ত, এটা তো মনে হয় পচা, এটা বেশি নরম হয়ে গেছে আবার। এগুলো মূলত ওরা সালাদ হিসেবে খায়। এই যে উনিশ ক্রাউনের আম দিল, এ নিয়ে নিলাম কলা আর আম। এনে একটা কলা নিলেও আপনাকে কেউ মানে মানা করবে না, এটা হচ্ছে বিষয়। এই যে কলা নিলাম এবং আম নিলাম। এই যে দেখেন ক্রিসমাস উপলক্ষে কি সুন্দর করে ইয়ে করলো করলো। এই যে দেখেন সুন্দর করে বাড়ি টাড়ি বানাইছে। শপিং সেন্টারে বাজার করি যেখানে, সেখানে এত সুন্দর একটা মানে আইসের আইসের ঘর বানালো আর কি। আর এই সাইডে হচ্ছে দশ ক্রাউনে পেঁয়াজ, যে যেটা ছিল দাম সাতাইশ টাকা, সেটা এখন দশ টাকা। পুরো পাহাড়ের মতো টাল দিয়ে রাখছে দেখেন। এই হচ্ছে অবস্থা। এখন পেঁয়াজ নেই, তারপরে দেখা হচ্ছে আবার। এই যে এইগুলো বাজার করলাম। আর হচ্ছে এখন লবণ কিনতে যাচ্ছি। ক্রিসমাস উপলক্ষে মোটামুটি সব কিছুই ওরা ছাড় টাড় দিচ্ছে। আর ক্রিসমাসে ওরা মূলত ঈদের সময় তো ওদের তো প্রচুর কেনাকাটা হয় ওদের। তো দেখি এখানে আমার ওই আটা কিনা দরকার, আর হচ্ছে লেবু কিনা দরকার। এখানে আমি নিছি পেঁয়াজ, কলা, আম আর হচ্ছে শাক, এটা নিলাম। আর এখান থেকে দেখতে হবে যে এই যে বারো টাকা দামে ছাড় দিছে। রুটি খাওয়ার জন্য মূলত এইটা বেস্ট। এই যে এইটা, তো এইটা একটা নিব। এখানে কে কে খুইলে রাখছে জানি না, এটা একটা নিয়ে নিই আমি। ওরে বাবা এত শক্ত। এই যে এটা হচ্ছে ধরেন পিৎজা কেক টেক বানানোর জন্য মাফিন, এই যে মাফিনি পিজি, এটার জন্য বেস্ট। তো এটা আর রুটি খাইতে ভালো, ময়দা, আটা না, আটা খাইতে ভালো লাগে না, আটা শক্ত শক্ত। এটা নিব। আর আমি চিন্তা করতেছি এখন লবণ নিতে হবে। লবণ মনে হয় ওই সাইডে আছে, দেখতে হবে। না ওই সাইডে নাই, দেখতেছি লবণ কোন সাইডে। চলেন লবণের দিকে যাই। এই যে এদেশের লবণ এরকম দেখতে, বিভিন্ন রকমের লবণ আছে, আমি দুইটা নিয়ে নিব একসাথে, খুবই কম দাম, নয় টাকা দামের। সো বারবার নেওয়ার থেকে একসাথে দুইটা নিয়ে নিলাম, ব্যাস একদম দুই তিন মাস চলে যাবে। বিভিন্ন রকমের লবণ আছে, কিছু দামি আছে, যেমন এটা চিকন লবণ, ওই আলাস্কার লবণ, পিঙ্ক সল্ট, মোটা লবণ, চিকন লবণ, এই আর কি। তো এই লবণ নিয়ে নিলাম, আটা নিয়ে নিলাম, একটু জামা কাপড় কিনবো, এখানেই জামা কাপড়ের দোকান আছে, সো এটাই নিব আর কি। আর এগুলো হচ্ছে সস টসের এরিয়া। চলেন জামা কাপড় নেই, তারপর দেখাচ্ছি। চেক ভাষা না জানলে এগুলো ফার্স্ট ইয়ে করতে পারবেন না, এদেশের ভাষা জানতে হবে। এই যে দেখেন, এই টোটাল বাজার নিল চোদ্দোশো সাতত্রিশ টাকা, মানে ছাড় ছাড়া। তো সব কিছু ছাড় টাড় দিয়ে, ছাড় টাড় দেওয়ার পরে এবং কুপন দেওয়ার পরে চোদ্দোশো সাতত্রিশ থেকে সব বিয়োগ করার পরে টোটাল বাংলা টাকায় হচ্ছে আপনার প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার বাজার। তো এখন এগুলো বাজারে ব্যাগে ঢুকাবো, তারপরে ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ করে বাসায় সুন্দরী বান্ধবীদেরকে ব্যাগ হাতে দু পায়ে দু হাতে যাচ্ছি বাসায়। আজকে রবিবারের রাত বাজার করলাম, শরীর একটু অসুস্থ থাকার কারণে। এই যে সামনে নিডেল আছে, বাট এখানে অনেক দাম, হাঁটু ভাঙা দাম, এই কারণে এখান থেকে যাই না, টেস্কো থেকে যাই, কারণ টেস্কোতে ছাড় পাওয়া যায়, আবার কুপনও দেয়, এই কারণে। শরীর অসুস্থ, কালকে অফিসে যাবো না, ম্যানেজারকে বলে দিলাম যে কালকে যাবো না, ডাক্তারের কাছে যাবো, সবাই দোয়া করবেন। আর বাসার সামনে তো এই যে গ্যাস স্টপ আছেই, দামি দামি গাড়ির শোরুম আছে, যদিও গাড়ির কেনার মালিক হই নাই এখনো।
এই যে অডি, তারপরে পোর্শে, বেন্টলি, ল্যাম্বরগিনি শোরুম, এই যে ল্যাম্বরগিনি শোরুম টোরুম সব আছে। তো ঠিক আছে গাইস, সব যাদের কমেন্টস করবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই।